যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি গত ষোলো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র ইসলাম চর্চা করার কারণে নামাজ পড়ার কারণে ভালো কাজের দিকে শিক্ষার্থীদের আহ্বান করার কারণে শিবির সন্দেহে হাজার হাজার শিক্ষার্থীদের নির্যাতন করা হয়েছে এবং এই নির্যাতন করার পরে তাদেরকে থানায় দেওয়া হয়েছে মামলা দেওয়া হয়েছে এবং সেটাকে সেলিব্রেশন করা হয়েছে সেটাকে উৎসব আগ্রা দেখা হতো দুই সালে শাহবাগের মাধ্যমে এই যে অবৈধ নির্যাতন নিষ্পেষণ এবং শিবির সন্দেহে কাউকে মারা ডিহিউম্যানাইজ করা সেটাকে আরো শক্তিশালীভাবে এটার বৈধতা দেওয়া হয় শিকার দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকশ আয়োজিত আজকের সেমিনার উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত শিক্ষার্থী ভাই এবং বোনরা সালাম আলাইকুম ওরহমলি আমরা শুরুতে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের এবং বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের ক্যাম্পাস আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছেন এবং একই সাথে আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি কথা বলার কারণে শহীদ হয়েছেন শহীদ আব্রার ফাহাদ সহ জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ শহীদ আলী রায়হান শহীদ শান্ত শহীদ ওয়াসিম সহ বিপ্লবের সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা আমাদের আজকের অন্যতম অতিথি ব্যারিস্টার আরমানকে ফিরে পেয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা মাইকেল চাকমাকে ফিরে পেয়েছি এবং আজকে আমাদের মজলুম মা এবং বোনেরা তার মুক্তি পেয়েছে তাদের সন্তানকে তারা ফিরিয়ে পেয়েছে কিন্তু একই সাথে আমরা এখন পর্যন্ত আমাদের ওয়ালিউল্লাহ এবং আল আলমোকাদ্দিসকে খুঁজে পাইনি এখন পর্যন্ত আমাদের সুমন ভাইকে আমরা খুঁজে পাইনি এখন পর্যন্ত আমাদের ইলিয়াস আলী ভাইকে আমরা খুঁজে পাইনি অসংখ্য মজলুমরা এখনো গোম অবস্থায় আছে তারা কোথায় আছে আমরা জানি না গত ষোলো বছরে বাংলাদেশে এমন ফেসতে ছিল যে খনি হাসিনা বাংলাদেশের যে অপার সম্ভাবনা সে অপার সম্ভাবনাকে সে একদম নস্বাত করে দিয়েছিল হাসিনা এই দক্ষিণ এশিয়ায় একজন নিকৃষ্ট শাসক হিসাবে নিজেকে সে আসেন করেছিল বিশেষ করে যদি দেখি খান হাসিনার যে ষোলো বছরের তার শাসনামল সেই শাসনামলে সে বিভিন্নভাবে এই শাসনটা করেছে এবং এক্ষেত্রে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে ছাত্রলীগের মাধ্যমে এক একটা কনসেন্ট্রেশন ক্যাম্প করেছিল এখানকার শিক্ষার্থীদেরকে সাব হিউম্যান হিসেবে তারা ট্রিট করেছিল যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কথা বলি গত ষোল বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র ইসলাম চর্চা করার কারণে নামাজ পড়ার কারণে ভালো কাজের দিকে শিক্ষার্থীদের আহ্বান করার কারণে শিবির হাজার হাজার শিক্ষার্থীদের নির্যাতন করা হয়েছে এবং এই নির্যাতন করার পরে তাদেরকে থানায় দেওয়া হয়েছে হয়েছে মামলা এবং সেটাকে সেলিব্রেশন করা হয়েছে সেটাকে উৎসব আকারে দেখা হতো দুই হাজার তেরো সালে শাহবাগের মাধ্যমে এই যে অবৈধ নির্যাতন নিষ্পেষণ এবং শিবির সন্দেহে কাউকে মারা ডিহিমানাইজ করা সেটাকে আরো শক্তিশালী ভাবে এটার বৈধতা দেওয়া হয় এভাবে ষোলো বছর আমরা ফেসিবাদ দেখতে হাসিনা ষোলো বছরে আমরা একই সাথে দেখতে পেয়েছি অসংখ্য যারা আন্দোলনের খুন করেছে তিনটা নির্বাচন সে নির্বাচন অবৈধভাবে কেন্দ্র দখল করার মাধ্যমে ইঞ্জিনিয়ারিং মাধ্যমে এদেশের নাগরিকদের ভোটার অধিকার হরণ করেছে এই হাসিনার যে ফেসিবাদ হাসিনার যে মাফিয়াতন্ত্র লাশতন্ত্র গোম খন আইনাগর প্রকল্প সেটাকে বৈধতা দিয়েছিল বাংলাদেশে সিভিল সোসাইটি কিছু প্রতিনিধিরা বিগত সময়ে কিন্তু এই ধরনের দশে ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন হয়েছে এর আগে অসংখ্য মানবাধিকার দিবস পালন হয়েছে কিন্তু মানবাধিকার দিবসগুলো ওই সমস্ত অ্যাক্টিভিস্টরাই মানবাধিকার কর্মীরাই সেটা পালন করেছে যারা এই গোম খন এবং আইনাগরের বৈধতা দিয়েছিল যারা এই ফেসিবাদ কায়েম করার ক্ষেত্রে হাসিনাকে সহযোগিতা করেছিল যারা তাদের বিচারিতার মাধ্যমে বাংলাদেশে এই খুনি হাসিনাকে ফেসিস্ট হতে সহযোগিতা করেছিল তো সে কারণে এই বিপ্লব পরবর্তী আমাদেরকে এই ফেসিস্টদেরকে যারা নিজেদেরকে মানবাধিকার কর্মী দাবি করে সকল মানবাধিকার কর্মী তাদেরকে আমাদেরকে চিন্তা হবে তারা আমাদের এই জাতির শত্রু তারা এই বিপ্লবের বিরুদ্ধে শক্তি এদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে সেক্ষেত্রে আমাদের যত রাজনৈতিক দল আছে ছাত্র সংগঠন আছে বাংলাদেশে আজাদি আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে সকল জনগণকে আমাদেরকে এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে এই কালচারাল ফেসিজ চক্রই জাতির শত্রু এ দেশের শত্রু তারা এই বাংলাদেশে আবার সেই মাফিয়া তন্ত্র নিয়ে আসতে চায় তারা এই বাংলাদেশে আবার দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তারা এই বাংলাদেশে বাগশালি বয়ান ফেসিবাডি বয়ানকে আবার তারা বিভিন্নভাবে ভাবে ফিরে নিয়ে আসতে চায় তারা আবার এই বাংলাদেশে গোমখন আয়নাগর প্রকল্পকে নরমলাইজ করতে চায় সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি ঘোষণা করতে হবে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক বিচার আওteni আশা সেটাই হলো তাদের উপর ইনসাফ করা এবং এই জাতির উপর ইনসাফ করা তো সে কারণে আমি আজকে আমাদের রাজনৈতিক দল ছাত্র সংগঠন বাংলাদেশে যারাই এই বিপ্লবের পক্ষে শক্তি আছে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে আমাদের এই রেখে যাওয়া আমানতের যদি আমরা শহীদদের হক আদায় করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে এই কালচারাল ফেসিস চক্র এই যারা মানবাধিকার কর্মী বলে যারা হাসিনাকে ফেসিস হতে সহযোগিতা করেছিল যারা বাংলাদেশে শাহবাগ কায়েম করার মাধ্যমে বিচারিক হত্যাকাণ্ড থেকে শুরু করে এই গোমক্ষণ আয়নাগরকে বৈধতা দিয়েছিল তাদের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে এবং তাদের বিচার এই স্বাধীন বাংলাদেশে সংগঠিত করতে হবে একই সাথে আমরা দেখতে পাই এই নতুন বাংলাদেশে আজকে জুলাই বিপ্লব পরবর্তী আমরা বাংলাদেশে আমরা বলছি সবার অধিকার আমরা নিশ্চিত করতে চাই আমরা ন্যায্যতে নিশ্চিত করতে চাই কিন্তু এই বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি সেই আগের কায়দায় রাজনৈতিক দলগুলো তারা আবার সেই জুলুমতন্ত্রের পথে হাঁটছে তাদের নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি নিজেদের মধ্যে পাওয়ার স্ট্রাকচার পাওয়ার স্ট্রাগল নিজেদের মধ্যে খোনাকুনি সেই পুরাতন রাজনীতি কালচার চাঁদাবাজি ট্যান্ডারবাজি সেই রাজনীতি আমরা দেখতে পাচ্ছি অন্তকন্দরে আমরা অসংখ্য এই দেশের নাগরিক হত্যা আমরা দেখতে পাচ্ছি তো এই ধরনের আমরা হত্যাকাণ্ড এই নতুন বাংলাদেশে চাই না এই নতুন বাংলাদেশে হবে সকল মানুষের অধিকার এই নতুন বাংলাদেশে থাকবে সকল মানুষের ইনসাফ প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে জ্ঞানের চর্চা হবে শিক্ষার্থীরা জ্ঞান নিয়ে নিজেদের মধ্যে প্রতিযোগিতা করা করবে প্রত্যেকটা ক্যাম্পাসগুলো হবে এক একটা জ্ঞান উৎপাদনের হাব এবং শিক্ষার্থীদের নিরাপত্তা ইনসিওর করা এবং সকল নাগরিকদের নিরাপত্তা ইনশিউর করা সেটা হবে এই রাষ্ট্রের অন্যতম উদ্দেশ্য তো আমরা আশা রাখবো এই নতুন বাংলাদেশে সকল নাগরিকের অধিকার নিশ্চিত করা হবে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে শিক্ষার্থীরা নিরাপত্তা থাকবে বাংলাদেশে ক্যাম্পাসগুলোতে আর কখনো গণরুম ফিরবে না ইনশাল্লাহ বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে আর কখনো রুম ফিরবে না ইনশাল্লাহ বাংলাদেশের এই আর কখনো ভাই পলিটিক্স চলবে না টর্চ আর চলবে না এই বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাস শিক্ষার্থীদের জন্য নিরাপদ হিসাবে আমরা গড়ে তুলব এটা আমাদের অঙ্গীকার এবং সেই যাত্রায় বাংলাদেশের সকল শিক্ষার্থীরা এবং সকল জনগণ আমাদের সাথে আছে এক্ষেত্রে আমাদের চেকস অ্যান্ড ব্যালেন্সের জন্য আমাদের প্রো পিপল সিভিল সোসাইটি দরকার আজকে আমাদের যারা গেস্ট আছেন আমাদের নাবিলাই দ্রিস আপু এরপর হচ্ছে বেরিস্টা আরমান এরপর হোমা কান এরপর হচ্ছে লিটন ভাই এই ধরনের আমাদের মানবাধিকার কর্মী দরকার যাদের কথা এবং কাজের মধ্যে মিল থাকবে যারা প্রো পিপল সিভিল সোসাইটি হবে যারা হিপোক্রেসি করবে না আমরা আজকে বাংলাদেশে সিভিল সোসাইটি বলতে দেখতে পাই তারা একটা প্রজেক্ট তারা একটা হচ্ছে ওই যে সিভিল সোসাইটিটা দালালই করে সে দালাল আমরা চাই না আমরা চাই রিয়াল জেনুইন এবং অথেন্টিক অনেস্ট এবং কম্পিটেন্ট ইন্টিগ্রিটি সম্পন্ন সিভিল সোসাইটি যারা এই দেশের মাটিও মানুষের কথা বলবে সবাইকে ধারণ করবে ইনসাফকে ইনসাফ বলবে জুলুমের বিরুদ্ধে তার কথা বলবে জুলুম সেটা যত শক্তিশালী হোক এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে নাবিলা ইদ্রিস এরপর হচ্ছে আমাদের এখানে যারা গেস্ট আছে ব্যারিস্টার আরমান লিটন ভাই হুমাকান তাদের যে দীর্ঘ স্যাক্রিফাইস তাদের যে অবদান সেটা জন্য আমরা আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আজীবন এই জাতি বিশেষ করে হোমা কান আপা দীর্ঘদিন ধরে বাংলাদেশে ছিলেন জুলাই বিপ্লবে কৌশল সময়ে আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন অভিভাবকের পালন করেছেন সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন এই জাতি আজীবন সবটার সাথে ওনাদের কন্ট্রিবিউশনগুলো আমরা স্মরণ রাখবো ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে বাংলাদেশের একটা ঐতিহাসিক সময় আমরা পার করছি বিপ্লব পরবর্তী আজকে দেড় বছর পার করছি এই সময়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে আমাদেরকে ছাড় দিতে হবে চুয়ান্ন বছর পরে আমরা ঐতিহাসিক সুযোগ পেয়েছি আমরা যেন আমাদের নিজেদের মধ্যে হেলাই দোলাই নিজেদের ব্যক্তিগত স্বার্থ দলীয় স্বার্থ বর্গীয় স্বার্থকে প্রাধান্য দিতে গিয়ে আমরা যেন এই ঐতিহাসিক সুযোগটা নষ্ট না করি এখন এই সময় আমাদের বাংলাদেশের একটা ন্যাশনাল কনফারেন্সে আসার জাতীয় মতে আসার মাধ্যমে এই আমাদের বাংলাদেশ রাষ্ট্রকে একটি শক্তিশালী ন্যাশন হিসাবে বিল্লাপ করার সে উদাত্ত আহ্বান জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র